পার্শ্ব শিক্ষকরা কি ছাগলের তৃতীয় ছানা? বেগার খাটানো কি অভ্যেস রাজ্য সরকারের? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, রাজ্যের সমস্ত বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য। আপনারা সকলে জানেন, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই ছাত্রদের পড়ানোই চাপ বেড়েছে পার্শ্ব শিক্ষকদের। কিন্তু ইটকা জবাব পাথর সে পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে তারা বাড়তি কাজের বোঝা নেবেন না। কারণ কি? কেন পড়াতে চাইছেন না পার্শ্ব শিক্ষকরা? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই কি তাহলে পড়াশোনা লাটে উঠবে? পার্শ্ব শিক্ষকদের কি দায়িত্ববোধ নেই? পার্শ্ব শিক্ষকদের কি কর্তব্য নেই? পার্শ্ব শিক্ষকরা কি দায়িত্ব থেকে পিছিয়ে আসছেন? না বন্ধুরা, তা জানতে হলে অবশ্যই পার্শ্ব শিক্ষকদের জন্ম ইতিহাস জানতে হবে, তাদের বঞ্চনা জানতে হবে দু হাজার চার সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। একাধিক স্কুলে চাকরি হারিয়েছেন শিক্ষক শিক্ষাকর্মীরা। প্রত্যেক জেলায় চারশো, পাঁচশো, সাতশো জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। অনেক স্কুলে চারজন, পাঁচজন, সাতজন করে চাকরি হারা হয়েছে এবং চাকরি হারানোর পর আর স্কুলমুখী হতে পারছেন না সেই সকল শিক্ষকরা, এবং তার ফলে পার্শ্ব শিক্ষকদের উপর দায়িত্ব বেড়েছে। কিন্তু পার্শ্ব শিক্ষকরাও কর্মসূচি নিয়েছেন। এই কর্মসূচি বাচ্চাদেরকে না পড়ানোর জন্য নয়, এই কর্মসূচি তাদের পরিবারকে বাঁচানোর জন্য, তাদের পরিবারকে বাঁচানোর জন্য এবং নিজেও বাঁচার জন্য। আপনারা কি জানেন, একটা পরিবারে অর্থাৎ পার্শ্ব শিক্ষকদেরও বাবা মা আছে, পার্শ্ব শিক্ষকদেরও ছেলে মেয়েদের ভবিষ্যৎ আছে, অর্থাৎ তাদের পরিবারও চার পাঁচজন ছজনের সদস্য। তারপরও রাজ্য সরকার তাদেরকে কতটা ভাতা দেয়? প্রাইমারিতে দশ হাজার, আপার প্রাইমারিতে তেরো হাজার টাকা। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকে চোদ্দোই এপ্রিল একজন পার্শ্ব শিক্ষকের স্যালারি তেরো হাজার টাকা। কিন্তু পার্শ্ব শিক্ষকদেরকে পড়াতে হবে। দুর্নীতির দায়ে চাকরি হারিয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী, তাদের বাড়তি বোঝা নিতে হবে পার্শ্ব শিক্ষকদের।
কেন? সংবিধান কি বলছে, আইন কি বলছে? পার্শ্ব শিক্ষকরা কেন পড়াবেন? আপনারা জানেন ইতিমধ্যেই পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। অনেক স্কুলে তিন তিন দিন পার্শ্ব শিক্ষকরা আসেননি, তারা পড়াতে পিছুপা হয়নি। এর আগেও তারা একজন স্থায়ী শিক্ষকের সমান সময় ধরে স্কুলে কাটিয়েছেন। বারবার সরকারের কাছে দাবি রেখেছেন যে তাদের একটা পর্যাপ্ত পরিমাণে বেতন বা ভাতা দেওয়া হোক, যাতে করে তারা দুমুঠো খেয়ে বেঁচে থাকে। কিন্তু মুখ বধির সরকার তাদের কথাই কর্ণপাত করেনি। শিক্ষামন্ত্রী বলছেন যে তারা অন্য গ্রহের, তাদের নিয়োগ পদ্ধতি আলাদা। মুখ্যমন্ত্রী নাকি প্রতিশ্রুতি রাখেন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের একাধিকবার প্রতিশ্রুতি দিয়েও তিনি সেই প্রতিশ্রুতি রাখেনি। কারণ কোনো একটা সময় মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রতিশ্রুতি মানেই প্রতিশ্রুতি মানেই চিটিং। আসলে কোনটা চিটিং, কারা চিটিংবাজ, সেই প্রশ্ন কিন্তু পার্শ্ব শিক্ষকরা করতে পারেনি, কারণ তারা দুর্বল, তারা খেতে পায় না, তারা দুমুঠো খাওয়ার তাগিদে এবং তাদের কাজ, তাদের যে দায়িত্ব স্কুল ছুটদের স্কুল বই স্কুলমুখী করা এবং সেই সঙ্গে পড়ানো, সেই দায়িত্বটা তারা কিন্তু পালন করতে চায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে চাকরি বাতিল হতেই স্কুলে আসছেন না বা আসতে পারছেন না একাধিক শিক্ষক শিক্ষিকারা। তাদের পরিবর্তে আনা হয়েছিল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের। তাদের পরিবর্তে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব দেওয়া হয়েছে, এক্সট্রা ক্লাস করাতে হবে, বেশি করে পড়াতে হবে। আসলে পার্শ্ব শিক্ষকরা ক্লাস এইট পর্যন্ত পড়ানোর তাদের দায়িত্ব রয়েছে। তারা কেন হাই ক্লাসে পড়াবেন, কেন তারা পড়াবেন, এই নিয়ে সরব হয়েছেন পার্শ্ব শিক্ষকরা। পার্শ্ব শিক্ষকরা বিকল্প হতে নারাজ। পার্শ্ব শিক্ষকদের অষ্টম শ্রেণী পর্যন্তই ক্লাস করানোর নিয়ম রয়েছে, কিন্তু অনেক স্কুলে শিক্ষকের অভাব হয়েছে চাকরি হারাতেই। তাই ক্লাস টিচার হিসেবেও পার্শ্ব শিক্ষকদের রাখা হচ্ছে অনেক স্কুলে। এসএসসিতে চাকরি বাতিল হওয়ার কারণেই পার্শ্ব শিক্ষকদের এই স্কুলে উন্নতি বলতে পারেন, আসলে উন্নতি নয়, কাজ করানোর একটা বিকল্প। কিন্তু বিকল্প হিসেবে ক্লাস করাতে ক্লাস করাতে কিন্তু নারাজ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। আসলে তাদের মাইনা কম, সম্মান তো একেবারেই নেই। পার্শ্ব শিক্ষকদের একাধিক সংগঠনের পক্ষ থেকে স্কুল বয়কটের ডাক দেওয়া হয়েছে এবং তাদের আরও একাধিক দাবি রয়েছে, কিন্তু এই মুহূর্তে যেটা মূল দাবি সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি। কিন্তু সরকার মুখ ফিরিয়ে নিয়েছেন। সরকার কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের যারা ডেটা এন্ট্রি অপারেটর, যারা ভোটের সঙ্গে সরাসরি যুক্ত, যারা সরকারের প্রচার করেন ভোটের জন্য, বিএসকে থেকে শুরু করে আরও একাধিক কর্মীরা রয়েছেন, তাদের বেতন বা ভাতা তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত করেছে। কিন্তু পার্শ্ব শিক্ষকরা দু হাজার চার সাল থেকে শিক্ষকতার মতো মহান কাজে যুক্ত থাকলেও তাদের বেতন বা ভাতা বৃদ্ধির কোনো প্রয়োজনীয়তা মনে করেনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। শিক্ষামন্ত্রী আকার ইঙ্গিতে বারবার বলে দিয়েছেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে না, কিন্তু বাকি সব দপ্তরের বেতন বৃদ্ধি হবে। এবার পার্শ্ব শিক্ষকরা তার যোগ্য জবাব দিতে চলেছে। অনেকেই ছাত্রছাত্রীদের কথা ভেবে কর্মবিরতির মধ্যেও কিন্তু ক্লাস নিচ্ছেন, অনেকেই ছাত্রছাত্রীদেরকে এক্সট্রা ক্লাস করাচ্ছেন, বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে পড়াচ্ছেন পার্শ্ব শিক্ষকরা। কর্মবিরতি চলছে স্কুলে। আসলে যদি ছাত্রছাত্রীদের শিক্ষায় কোনো ঘাটতি থাকে, সব থেকে যারা বেশি দুঃখী সেটা হচ্ছে তারা হচ্ছে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। কারণ কি? কারণ তারা স্থানীয় ভিত্তিতে নিয়োগ, বাড়ির সামনেই তাদের স্কুল হয়, সামনের গ্রামে পাশের গ্রামে, অর্থাৎ তারা স্থানীয় ভিত্তিতে নিয়োগ, তাদের দায়িত্বটা যেমন বেশি থাকে তেমনি তাদের ভালোবাসার টান এবং আরও একাধিক তাদের দায়িত্ব রয়েছে সেই ছেলে মেয়েদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি। আসলে পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনা, সেই বঞ্চনা থেকেই পার্শ্ব শিক্ষকরা বাধ্য হয়েছেন কর্মবিরতি নিতে, কর্মবিরতির ডাক দিতে, এবং প্রয়োজনে আন্দোলন চলবে, অনশন চলবে, তারও কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে। এখন দেখার বিষয়, রাজ্য সরকারের যদি ন্যূনতম বিবেক থাকে তাহলে অবশ্যই পার্শ্ব শিক্ষকদের অন্তত এক তিন দু হাজার চব্বিশের যে আদেশনামা, যে আদেশনামায় রাজ্যের একাধিক দপ্তরের বেতন বৃদ্ধি হলো পার্শ্ব শিক্ষকদের হয়নি, সেই আদেশনামায় অন্তর্ভুক্ত করবেন পার্শ্ব শিক্ষকদের, এই আশা আমরা রাখছি। কর্মবিরতিকে সরকারপন্থীরা বলছেন যে পার্শ্ব শিক্ষকদের ভুল পদ্ধতি, কিন্তু অধিকাংশ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা মনে করছেন এটাই বা এই সময়টাই হচ্ছে বিরোধিতার, কর্মবিরতির বা আন্দোলনের সঠিক সময়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.